মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, নয় অধ্যায় তেতাল্লিশ থেকে আটচল্লিশ পদ। যা কিছু পতন ঘটায় তা থেকে দূরেই থাকতে হবে। তোমার হাত যদি তোমার পতনের কারণ হয় তবে তা কেটে ফেলো। দুটো হাত নিয়ে নরকে সেই অনির্বাণ আগুনের মধ্যে যাওয়ার চেয়ে বরং লুলো হয়ে জীবন রাজ্যে প্রবেশ করাই তোমার পক্ষে ভালো। তেমনি যদি তোমার পা তোমার পতনের কারণ হয় তবে তা কেটে ফেলো। দুটো পা নিয়ে নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং খোঁড়া হয়ে জীবন রাজ্যে প্রবেশ করাই তোমার পক্ষে ভালো। তেমনি তোমার চোখ যদি তোমার পতনের কারণ হয় তবে তা উপড়েই ফেলো। দুটো চোখ নিয়ে নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং কানা হয়ে ঐশ্বরাজ্যে প্রবেশ করাই তোমার পক্ষে ভালো। কারণ নরকে তাদের দংশনকারী সেই কীট তো কখনো মরে না, আর আগুনেও তা কখনো নিভে যায় না। প্রভুর বাণী।